হ্যালো কাছের মানুষ, সবাই কেমন আছেন? সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। ভিডিও ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কি করতে যাচ্ছি। যাই হোক, আমি এখন দুপুর দুইটা বাজে, আমি হাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের এখানে হবিগঞ্জের বিখ্যাত একটা হাট হয় মিরপুরে, গরুর হাট, অনেক গরু ওঠে। তো সেটা ভিডিও করার জন্য আমি যাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি হাটের ভিতর প্রবেশ করতেছি। অনেক কম গরু উঠেছে, আস্তে আস্তে উঠবে, কারণ মাত্র বাজে দুইটা বিশ মিনিট। যাই হোক, আস্তে আস্তে গরু আসতেছে। আমরা দেখতে পাচ্ছি পিকআপে অনেক গরু আছে, ইভেন কালো গরু আছে, লাল গরু আছে, সব ধরনের গরু আছে পিকআপে আসতেছে। যাই হোক, আমার সামনে একটা পিকআপ আসলো, এখন দেখতেছেন পিকআপে করে গরু নামতেছে। অনেক সুন্দর লাগতেছিল দেখতে, এই জন্য ভিডিওটা করেছি। আর মূলত আমি হাটে গিয়েছি হচ্ছে ভিডিও করার জন্য। যাই হোক, এখন গরু নামতেছে, অনেক সুন্দর হাট। আর এখানে ইন্টারেস্টিং ঘটনা কি জানেন? সেটা হচ্ছে এখানে দিনে গরু বেচা কেনা হয় না, শুধু গরু উঠে, সন্ধ্যায় তেমন হয় না। গরু বেচা কেনা হয় নর্মালি হচ্ছে ফজর আজানের পর থেকে গরু বেচা কেনা হয়। সারা রাত হাট হয়। আমার ইচ্ছা ছিল আমি থাকবো, সারা রাত থাকবো, আনফর্চুনেটলি কোনো এক কাজের কারণে আমার চলে আসতে হয়েছে। যাই হোক, আপনাদের দেখানোর জন্যই আমি এখানে আসছি, গরু দেখাচ্ছি। ইভেন আমি দেখেন গরু মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক গরু উঠেছে দেখতে পাচ্ছেন। তো আমার অনেক ভয় লাগতেছিল, কারণ এরকমভাবে আমি এরকম সিচুয়েশনে কখনোই হাঁটিনি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় গরু, গরুগুলা অনেক হাতাইতে অনেক ভালো লাগে, ভালো লাগতেছিল। যাই হোক, আমার এক সাথে এক আমার এক কলিগ গিয়েছিল, সে আমাকে অনেক হেল্প করছে ভিডিও করার সময়, কারণ সে না থাকলে আমার আসলে এরকম ভিডিও করা হতো না, কারণ একা একা আসলে ভিডিও করা যায় না। আপনাদের জন্যই শুধু আমি এখানে গিয়েছি ভিডিও করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা গরু আছে। ডান পাশে যে গরুটা, ওটা হচ্ছে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা আমার কাছে দাম চেয়েছে, চার লক্ষ বিশ হাজার টাকা। আর এই পাশে যেটা আছে দেখতে পাচ্ছেন তার বাম পাশে, এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চেয়েছে। কিন্তু আসলে কি বলবো, আমরা দুজনই এই এই হাটে প্রথম দাম জিজ্ঞাসা করেছি যে গরুর দাম কত। তো সবাই আমাদের দুজনকে নিয়ে টানাটানি করতেছিল। দেখতে পাচ্ছেন দলে দলে গরু আসতেছে। আরও কিছুক্ষণ থাকলে মনে হয় অনেক গরু দেখতে পেতাম। এই দুইটা হচ্ছে, একটা নাম হচ্ছে কালো মানিক, আর ওইটার নাম যেন কি বললো আসলে ভুলে গেছি, বাট এটার নাম মনে আছে, যেহেতু গরু কালো এই জন্য এটার নাম রাখা হয়েছে কালো গরু, সরি কালো মানিক। যাই হোক, অনেক ভালো লাগতেছিল, অনেক গরম পড়তে পড়েছিল, এই জন্য বেশিক্ষণ থাকতে পারি নাই। প্রায় ঘন্টা এক ঘন্টার মতো ছিলাম।